আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, আজকে আমার আমরা আবার ঘুরতে বেরোচ্ছি, দেখি কোন জায়গায় যাওয়া যায়। মাইশা বলো। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার পরে আমরা বলবো আমরা কোন জায়গায় গেছি। তো আপনারা আমাদের সাথেই থাকেন, সব কিছু দেখতে পারবেন। Let's go.
তো গাইস, ওই যে বাবা মাইশা বলে দিল আমরা বাইরে যাচ্ছি এখন। তো সবাই এখন রাস্তায় বের হবো, মানে যাচ্ছি এখন, বের হলাম। আর আজকের পরিবেশটা অনেক সুন্দর, চারপাশের অনেক সুন্দর পরিবেশ। এখানে মাইশা আজকে সামনে বসেছে যাওয়ার জন্যে। তো এই যে আমরা মেন রাস্তায় চলে এসেছি। ত্রিশ গোডাউন বেশি দূর হয় না আমাদের বাসা থেকে, অল্প কিছু দূর, ওই দশ বিশ মিনিটের মধ্যেই চলে যাওয়া যায় ত্রিশ গোডাউনে। তো এই যে ত্রিশ গোডাউনের রাস্তায় চলে এসেছি। এখানে একটা লেক আছে, এখানে অনেকে গোসল করে। তো আমরা গেছি বিকেলের টাইমে। এই যে সামনা সামনে মাইশা আর বাবা, মানে বাবা মোটরসাইকেল চালাইতেছে, মাইশা বসে আছে। আজকে অনেক ভিড় ত্রিশ গোডাউনে। আর আজকে একটা জিনিস দেখে অবাক হলাম, ত্রিশ গোডাউনে কিন্তু এর আগে কখনো লঞ্চ দেখি নাই আমি। আজ দেখি একটা নতুন ঘাট করছে ওখানে। এই যে বাবা গাড়ি পার করে আসলো। তো এই যে সামনে লঞ্চ ঘাট করছে, এখানে একটা লঞ্চ দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়েছিল। তো আমরা লঞ্চটা দেখলাম, বিশাল বড় লঞ্চ, লম্বায় লঞ্চ তিনতলা। তো আমি চারপাশ ঘুরে দেখতেছি, লঞ্চটা দেখতেছি, মাইশা দেখতেছে। আমি কখনো লঞ্চে উঠি নাই, তো ভবিষ্যতে কোনোদিন উঠলে উঠবো। তো এখানে অনেক গরু, এখানে অনেক গরু। তারপরে যে লঞ্চটা, লঞ্চটা মনে হচ্ছে পুরাতন, তো বিশাল বড় লঞ্চে কোনো মানুষ নেই, কিছুই বুঝতেছি না।
আর এখানে অনেক নৌকা থাকে, নৌকায় করে মানুষ ঘোরে। আমরাও ঘুরছি, সেই ব্লগও আছে আমাদের চ্যানেলে, ঢুকলে আমরা আপনারা পাবেন। আর আপনারা আমাদের চ্যানেল ঢুকলে আপনারা এই পাবেন এই ব্লগগুলা। যে রোজার মধ্যে আমার দাদি ছিল, তখন আমরা গিয়েছিলাম, নৌকায় ঘুরছিলাম। তো ওই ব্লগটা দেখলেই পাবেন আপনারা। এখানে বাবা আর মাইশা দাঁড়িয়েছিল। দূরে একটা দেখতেছি, এটারে কি বলে, উম যাই হোক, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। মাইশা দেখতেছে চারপাশে কত কি। নদীর ওই পাশে একটা অ্যাডামস পার্ক আছে, ওই পার্কেও আমরা গেছিলাম, ওইটারও ব্লগ করছি, আপনারা চাইলে আমাদের চ্যানেলে ঢুকে দেখতে পারেন। আর এই যে আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম, মাইশা, বাবা, আমি। তারপরে ওখান থেকে পাশেই ছোট মানে তিরিশ গোডাউনে, তিরিশ ও হ্যাঁ তিরিশ গোডাউনে গেছি, কিন্তু তিরিশ গোডাউনে গেলে আমরা মানে সিঙ্গারা খাই, ছোট সিঙ্গারা এটা খাওয়া হয়। তো খা এখন আজকেও খেয়ে খাচ্ছি। এই যে আমি আর মাইশা বসে আছি। এই যে ছোট সিঙ্গারা, এগুলা কিন্তু খেতে অনেক মজা, মানে দুই টাকা নাকি কত টাকা যেন এরকমই কিছু একটা। তো ওই যে মাইশা খাবে, কিন্তু অনেক গরম ছিল, মানে একবারে আমার হাত পুড়ে গেছে, মানে খুবই গরম ছিল, গরম থেকে একবারে তুলে দিছে। তো এই যে মাইশা কি জানি বলতেছে, খাবে ও, খুবই গরম। দুই রকমের সস দেওয়া থাকে, একটা হচ্ছে টমেটো সস আর একটা সস থাকে ওখানে, মানে বোম্বাই মরিচ দেওয়া থাকে, মনে হয় খুবই ঝাল, মানে দুই একটাই বোম্বাই মরিচ থাকে, খুবই ঝাল লাগে বোম্বাই মরিচ খাওয়ার পরে। এই যে বাবা খাচ্ছে, গরম লাগছে বাবাকে, অনেক ঝাল। এই যে মাইশাও খাচ্ছে, বাবা বাবাও খাচ্ছে, মাইশাও খাচ্ছে, আমিও খেলাম। আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, বেশিরভাগ দিনই হলো বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে বৃষ্টি হয় নাই, তাই আমরা আজকে বের হয়েছি। আজকে শুক্রবার ছিল। আমি এই যে খাচ্ছিলাম, খুবই ঝাল, তাই পানি খেলাম।
এই যে আমরা এখন তিরিশ গোডাউন থেকে বের হচ্ছি। এত ভিড়, থাকার কোনো অবস্থাই নাই। তো এখন আমরা আমাদের বাসার ওইদিকে যাব। ওখানে একটা মানে তিরিশ গোডাউনে ফুচকা খাইলাম না, তারপরে চটপটি এগুলো খাইলাম না, কারণ আমাদের বাসার ওখানে একজন আঙ্কেল ফুচকা চটপটি বিক্রি করে। তার হাতে ফুচকা চটপটি মানে বাইরে গেলে খাই প্রত্যেকবারে, অনেক মজা লাগে। এমনি বাইরে খেতে ভাল লাগে না, ওখানে মজা লাগে। তো ওখানে যেগুলো খাবো। এই যে চলে এসেছি। তারপর আমাদের বাসার একটু সামনে মানে রাস্তায় এইটা বিক্রি করে। তো আমি এখন চটপটি খাচ্ছিলাম। আমি চটপটি খাচ্ছিলাম, ওই যে মাইশা ফুচকা খাচ্ছিল। না, মাইশা তো ফুচকা না, সরি, মাইশা তো কেক খাচ্ছিল, ওগুলা খাবে না। আমি চটপটি খাচ্ছিলাম। এই যে এই আঙ্কেলের দোকান খুবই সুস্বাদু হয়। চটপটি আমার কাছে বেশি ভালো লাগে ফুচকার থেকে, তাই আমি বেশিরভাগ ফুচকার থেকে চটপটি খাই। এই যে বাবা ফুচকা খাচ্ছিল, আমি চটপটি খাচ্ছিলাম। তো বাবা ফুচকা খাচ্ছে, বলতেছে অনেক মজা হয়েছে। আঙ্কেলের ফুচকা চটপটি বিক্রি করে তো খুবই মজা লাগে। তারপরে আমরা বাসায় চলে যাচ্ছি। ছয়তলায় উঠতে উঠতে পা ব্যথা হয়ে গেছে। তো আজকের মতো বাই, দেখা হবে অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। Bye bye.